Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন পৃথিবীতে নবী রাসূল নাই, সাহাবায়ে কেরাম নাই, তাবেঈন কেরাম নাই, তাবে তাবেঈন কেরাম নাই, যুগে যুগে যারা আমাদের সালফে সালেহিন ছিলেন তারা কেউ নাই দুনিয়াতে। এখন এলেম বলতে যা বোঝানো হয় সে এলমিওয়ালা পৃথিবীতে লোক নাই বললেই চলে, আলেম নাই বললেই চলে। সেই মুহূর্তে দিন নিয়ে তো হাজারো একতলাপ থাকবেই, থাকাটাই স্বাভাবিক। এজন্য এই একতলাপ এখন কেউ দূর করতে পারবে না, এগুলা থাকবে, এইগুলো নিয়েই দিনের উপরে থাকতে হবে। এজন্য আমি আপনি যেটা কোরআন সুন্নাহর দৃষ্টিতে সহি সেটা মেনে চলার চেষ্টা করব। আমাদের ওস্তাজ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? এই ওস্তাজের একটা আলোচনা আছে। ওস্তাদের কাছে প্রশ্ন করছে, এক হুজুরে একরকম বলে, আমরা যাব কই? ওস্তাদের একটা প্রশ্ন আছে, দেখবেন ফেসবুকে, এক হুজুরে একরকম বলে, আমরা কোথায় যাব, সাধারণ লোকেরা কি করব? তো ওস্তাদ বলছে যে শুনেন, যে বাজারে যখন বাজার করতে যান তখন মাছ বাজারে যায় দেখিয়েন, এই বলে যে ভাই এদিকে আসেন, ভাই আমার মাছ সবচেয়ে ভালো, একবারে তাজা, এই যে ফরমালিন নাই, এই যে টাটকা, এই যে আপনারা সবাই ডাকতেছে মাছ ব্যবসায়ী। তা আপনি কি সবার মাছ বস্তা ভরে নিয়ে আসতেছেন? আপনাকে ডাকার পরে আপনি কোথাও যাচ্ছেন না, আপনি শক্ত হয়ে দাঁড়ায় রয়েছেন, দাঁড়ায় থাকি এরপরে আপনি দেখতেছেন মাছ কোনটা তাজা, আবার কান উল্টায় দেখতেছেন, টিভি দেখতেছেন, কত কিছু দেখতেছেন যে মাছ তাজা আছে কিনা, তারপরে কোনো কান দিয়ে নষ্ট হয়ে গেছে কিনা, তারপরে সে যখন পাল্লায় দিছে এদিকে তাকান ওইদিকে তাকান, ওজনে কম দিতেছে কিনা, কতভাবে আপনি সতর্ক যে আপনার মাছ কেনার ক্ষেত্রে। তারপরে আপনি মুরগির বাজারে গেছেন, পাকিস্তানি মুরগি না দেশি মুরগি, কোনটা বলে কোনটা দিয়ে দিচ্ছে, একবার পা দেখতেছেন, মাথা দেখতেছেন, কত জায়গা দিয়ে দেখতেছেন যাতে আপনাকে ঠকাইতে না পারে। তারপরে আলু পটল কিনতে গেছেন, টমেটো কিনতে গেছেন, ওই লোকে আপনার পচা দুটা ঢুকাই দিছে ভিতরে দিয়ে, আপনি কি যেমনে দিছে এমনি নিয়ে আসতেছেন? আপনি পচাগুলো পালাই দিতেছেন, আবার ভালো দিতেছেন। তারপরে আপনি দেখবেন গাবতলী বাস স্ট্যান্ডে যাই দেখিয়েন, সবাই আপনার ব্যাগ ধরে টানে, ভাই আসেন, আপনারা রংপুরের গাড়িতেও টানে, খুলনার গাড়িতেও টানে, সব গাড়িতে টানতেছে। আপনি কি সব গাড়িতে যে টানতেছে লাফ মারি উঠে যাইতেছেন? আপনি দেখতেছেন কোন গাড়ি ভালো, কোন গাড়ি তাড়াতাড়ি যায়, কোন গাড়ি নন স্টপেজ, কোন গাড়িকে সব দেখে শুনে তারপরে উঠতেছেন। তা আপনাকে এক হুজুর একরকম বলে, দিনের একজন একরকম বলে, তো অসুবিধা কি? আল্লাহর দিনের দাম কি আলু পটলের থেকেও কম নাকি?
আপনার কাছে বাজারের আলু তো আলু, পটল, টমেটো, মাছ, এগুলার এত মূল্য, এগুলার এত যাচাই বাছাই, এগুলার ব্যাপারে আপনি এত নিখুঁতভাবে বাজার করতেছেন যাতে আপনারে কোনো জায়গায় এক পয়সা ঠকাইতে না পারে, যে একটা জিনিস পচা না দিতে পারে, একটা জিনিস খারাপ না দিতে পারে। তা আল্লাহর দ্বীনের ব্যাপারে আপনি গাফেল হবেন কেন? আল্লাহর দ্বীন কি ওই আলু পটলের থেকে টমেটো থেকে দাম কম নাকি? তাহলে আল্লাহর দ্বীন গ্রহণ করার ক্ষেত্রেও আপনার যথাসাধ্য চেষ্টা করতে হবে সহি দ্বীন, বিশুদ্ধ দ্বীন। ওই নির্ভেজাল টমেটো যেরকম পচাটা নিতেছেন না, সহিটা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন। আল্লাহর দ্বীন নেওয়ার ক্ষেত্রে, আমল করার ক্ষেত্রেও আপনাকে এরকম কঠিন হইতে হবে, যাচাই বাছাই করতে হবে, দেখে শুনে তারপরে আমল করতে হবে। ওই হুজুরে কইছে আর আপনি এমনি মেনে নিলেন, এটা করা যাবে না। আলহামদুলিল্লাহ, স্যার এই উত্তর দিছিলেন যে আপনারা এক হুজুরে একটা বললে অসুবিধা কি, আপনি কি সব নিবেন নাকি? বাজারে কত ডাক্তার, ডাক্তারের অভাব আছে, হোমিও ডাক্তার, ইউনানি ডাক্তার, কবিরাজি ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তার, তা আপনি কি সবার কাছে যান নাকি? আর বলেন নাকি বাজারে এত রঙের ডাক্তার, চিকিৎসাই করবো না, এই কথা বলে চিকিৎসা বন্ধ করে দিচ্ছেন। চিকিৎসা করবেন আপনি যেখানে ভালো মনে করেন, যেখানে ভালো চিকিৎসা পাবেন, যেখানে আপনি যাচাই বাছাই করে নিবেন। এই জন্য যাচাই বাছাই করে দিন মেনে চলবেন। তবে আপনি যাচাই বাছাই করে যেটা বিশুদ্ধ পেয়েছেন সেটা নিয়ে আবার আরেকজনের সাথে দিন নিয়ে ঝগড়া করবেন না। সহি দিনের দাওয়াত দিবেন, সহি দিনের কথা বলবেন, কিন্তু সেই দাওয়াত যেন ঝগড়ায় পরিণত না হয়, সেটা উপকারের চেয়ে আরো ক্ষতি বেশি হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি দিন মেনে চলার তৌফিক দান করুন।